আর উত্তরবঙ্গ সংবাদের নিউজ পোর্টালে আপনাদের স্বাগত। আমরা এখন উপস্থিত হয়েছি মাল ব্লকের রাঙামাটি চা বাগানে। এখানেই রাজ্যের অন্যতম মন্ত্রী বুলু চিকবড়াইকের বাড়ি। আমরা দেখে নেব বুলুবাবু কখন ভোট দিচ্ছেন, তারপর তার সারাদিনের কর্মকাণ্ড। আমরা নজর রাখছি বুলুবাবুর কর্মকাণ্ডের উপর। বিদেশ বসুর রিপোর্ট, malbazar।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নাম আসে তখন থেকে আমরা কিন্তু ভোট আমরা সবসময় দিয়ে যাচ্ছি আর সবসময় চেষ্টা করি যাতে প্রথম প্রথমেই ভোট দেওয়ার জন্য। সুতরাং আজকেও আমরা প্রথম দিলাম। নিশ্চয়ই আশা করি যে আমাদের এখানে সমস্ত রাঙামাটি চা বাগান আমরা প্রত্যেক শান্তি মতন এখানে ভোট হয়ে নিশ্চয়ইভাবে আমরা এখানে শান্তি মতন ভোট হবে। আর নিশ্চয়ই আশা করি যে আমাদের এখানে সমস্ত তৃণমূল কংগ্রেসের ফেভারে পড়বে। আমরা এই আশাবাদী নিশ্চয়ই আছি, নিশ্চয়ই আমাদের এবার।
এরপর থেকে সারাটা দিন কোথায় কোথায় যাবেন, কি পরিকল্পনা?
আজকে সারাদিন আমার মাল বিধানসভা প্রথমে ঘুরবো আমি। এইখান থেকে যত আমাদের গ্রাম পঞ্চায়েত বারোটা আছে, পৌরসভা আছে, এইসব জায়গা আমি যাবো। আমি নিজের বিধানসভার এলাকার সব জায়গায় ঘুরে দেখবো যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে ভোট হচ্ছে।
আপনি অ্যানাউন্স করেন ভোট শুরু করছি, আর সিটটাকে মেসেজ করে দেন, স্যার একটু অ্যানাউন্স করে দেন।
আচ্ছা, পিএস একশো ছয় আমাদের পোল আমরা স্টার্ট করছি এখন, সাতটা বাজে পোল স্টার্ট।
নিচে নিচে সিমেন্টের খামের মধ্যে ভরা আছে। সিরিয়াল দুশো দুই। বুলুচি বড়াই। লেডিস লাইন আছে বাড়ি।
হলো আপনার ফর্মটা হলো? ফর্ম বাইরে নিয়ে গেছে ওটা। কি নাম? কার্ডটা দিন, কার্ডটা তার দিন আপনার। আমি আমি যাই।
আবার সিরিয়াল নম্বর ওকে বললে কোথায় না, সিরিয়াল নম্বর লিখে আনতে হয়।